মধ্যরাতের পর যখন পুরো শহর নিস্তব্ধতার কালো চাদরে ঢেকে যায়, কিছু বাড়ি আছে যেখানে শান্ত আর আতঙ্ক চিরস্থায়ী বাসিন্দা। আজকের গল্পটা এমনই এক অভিশপ্ত বাড়ির, যেখানে সূর্যের আলো পৌঁছানোর আগেই জীবনের প্রদীপ নিভে যায়। এক যুবক ভাড়া নিতে আসে এক পুরনো রহস্যময় বাড়ি। বাড়িওয়ালা সতর্ক করে দেয়, রাত 12টার পর আয়নার দিকে তাকালে সর্বনাশ হবে। কিন্তু মৃত্যুর খুঁত চেয়েও কৌতূহল তাকে বাঁধতে পারে না। ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ার সাথে সাথে আয়নায় ভেসে ওঠে এক বীভৎস ছায়া, যা তার নিজের প্রতিবিম্বের বিকৃত রূপ। ধীরে ধীরে সেই ছায়া আয়নার কাঁচ ভেঙে বেরিয়ে আসে, আর রাত শেষ হবার আগেই যুবকের দমবন্ধ আর্তনাদে শেষ হয় তার জীবন। আয়নার ভাঙা টুকরোগুলো তখনও জ্বলজ্বল করে জ্বলছে, আটকে পড়েছে যুবকের আত্মা। তুমি কি সাহস করে রাত 12টার পর আয়নায় তাকানোর চেষ্টা করবে? যদি এই ধরনের ভয়াবহ গল্প তোমার ভালো লাগে, তবে ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না।